রাজধলা বিলপাড়ে আসছেন, আপনার ফিলিংসটা কেমন?
ভালো।
ভালো।
ঈদের শুভেচ্ছা জানাও সবাইকে।
মানে রাজধলা বিল সম্পর্কে কিছু বলেন।
রাজধলা বিল অনেক সুন্দর, এক সময় আরো অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। তারপরেও আমাদের পূর্বধলাবাসীদের জন্য একটা বিনোদনের স্থান রাজধলা বিল পার।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আজকে চলে আসলাম পূর্বধলা উপজেলার রাজধলা বিল, ঐতিহ্যবাহী রাজধলা বিল পাড়ে এসে তো অনেক মানুষকে দেখতে পেলাম। আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষের ভিড়। আপনি যদি নেত্রকোনা জেলার মানুষ হয়ে থাকেন অথবা পূর্বধলা উপজেলার মানুষ হয়ে থাকেন, তাহলে আপনার জন্য রাজধলা বিল হচ্ছে সবচেয়ে পর্যটকের জন্য একটি উত্তম জায়গা। বছরে দুইটা ঈদ, ঈদুল ফিতর এবং হচ্ছে ঈদুল আজহা, এই দুইটা ঈদের মধ্যে এই রাজধলা বিল পাড়ে এখানে অনেক মানুষই এসে থাকেন। রাজধলা বিল সম্পর্কে আমি অনেক ভিডিও করেছি। আরেকটা কথা হচ্ছে, এখানে শুধু নেত্রকোনা অথবা পূর্বধলা মানুষই না, এখানে বিভিন্ন জেলা থেকে অথবা সারা বাংলাদেশের মানুষই কিন্তু এখানে এসে থাকেন।
ভাই,
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রাজধলা বিল পাড়ে আসছেন, কেমন লাগতেছে আপনার?
আমার অনুভূতি খুবই ভালো লাগতেছে, কারণ
একাই আসছেন না ভাবিকে নিয়ে আসছেন?
আমি আমার ওয়াইফকে নিয়ে আসছি।
ওয়াইফকে ডাক দেন একটু, ভাবিক সাহেবকে একটু ডাক দেন।
এই ঐতিহ্যবাহী রাজধলা বিল পারে আমার বেড়ে ওঠা। আমি এখানে আসলে মানে আমি আমার অতীত জীবনে ফিরে যাই। আপনার মাধ্যমে আমি পূর্বধলাবাসীকে সকলকেই ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রাজধলা বিল পাড়ে আসছেন, রাজধলা বিল পাড়ে আসছেন, আপনার ফিলিংসটা কেমন?
ভালো।
ভালো।
ঈদের শুভেচ্ছা জানাও সবাইকে।
মানে রাজধলা বিল সম্পর্কে কিছু বলেন।
রাজধলা বিল অনেক সুন্দর, এক সময় আরো অনেক বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। তারপরেও আমাদের পূর্বধলাবাসীদের জন্য একটা বিনোদনের স্থান রাজধলা বিল পার। এখানে আমরা সবাই মানে একটু মানে ফ্রেশ হওয়ার জন্য আসি আর কি।
আচ্ছা, ভাবির কাছ থেকে আমার একটা বিষয় জানার যে রাজধলা বিল, আপনারা দুইজনের কাছ থেকে আমার একটা বিষয় জানার আছে যে রাজধলা বিলটা যদি কিভাবে সংস্কার করলে আরো ভালো হবে, দর্শকরা আরো মানে ভিড় জমাবে, সবার জন্য ভালো হবে।
ভালো। আমি আপনার মাধ্যমে যথাযথ কর্তৃপক্ষের নিকট দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের এই রাজধলা বিলটি অনেক পুরাতন ঐতিহ্যবাহী একটি বিল। এই বিলের পরিবেশ এখন বিপন্ন হচ্ছে। আগের যে বিলের যে আয়তন ছিল সেই আয়তন এখন আর নেই, ছোট হতে হতে এখন অনেক ছোট হয়ে গেছে। এটা সংস্কারের মাধ্যমে যদি, খনন করার মাধ্যমে যদি বিলটা আরো মানে কিছু স্থাপনা তৈরি করে গাছ লাগানো যায় আশেপাশে, পার্কে আশেপাশে যদি কিছু গাছ লাগানো যায় তাহলে মানে আরো সুন্দর হবে।